হরে কৃষ্ণ। আজ 23শে ডিসেম্বর 2023 ও বাংলা 6 পৌষ শনিবার 1430 মোক্ষদা একাদশী। এই মোক্ষদা একাদশীর দিন আমি shrimad bhagwat geeta path করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগের শ্লোক 32, 33, 34, 35, 36, 37 ও 38। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। কে বলেছে ভগবান নাচতে পারে না, গোপীদের মতো তুমি নাচাতে জানো না। কে বলেছে ভগবান নাচতে পারে না, গোপীদের মতো তুমি নাচাতে জানো না। শ্লোক 32। অধর্মং ধর্মমিতি যা মন্যতে তমসাবৃতা সর্বার্থান বিপরীতাংশ বুদ্ধি সা পার্থ তামসী। অনুবাদ: হে পার্থ, যে বুদ্ধি অধর্মকে ধর্ম এবং সমস্ত বস্তুকে বিপরীত বলে মনে করে, তমস্যাবৃত সেই বুদ্ধি তামসিকী। তাৎপর্য: তমগুণাশ্রিত বুদ্ধিবৃত্তি সব সময়ে যেভাবে কাজ করা উচিত ঠিক তার বিপরীতটাই করে থাকে। যেগুলি আসলে ধর্ম নয় সেগুলিকেই তারা ধর্ম বলে মেনে নেয় আর প্রকৃত ধর্মকে বর্জন করে। তামসিক লোকেরা মহাত্মাকে মনে করে সাধারণ মানুষ আর সাধারণ মানুষকে মহাত্মা বলে মেনে নেয়। তারা সত্যকে অসত্য বলে মনে করে এবং অসত্যকে সত্য বলে গ্রহণ করে। সকল কাজেই তারা কেবল ভুল পথটি গ্রহণ করে, তাই তাদের বুদ্ধি তমগুণে আচ্ছন্ন। ইতি শ্লোক 32। শ্লোক 33। ধৃত্যা জয়া ধারয়তে মনো প্রাণেন্দ্রিয় ক্রিয়া যোগেনাব্যভিচারিণ্যা ধৃতি সা পার্থ সাত্ত্বিকী। অনুবাদ: ইতি হে পার্থ, যে অব্যভিচারিণী ধৃতি যোগ অভ্যাস দ্বারা মন, প্রাণ ও ইন্দ্রিয়ের ক্রিয়া সকলকে ধারণ করে, সেই ধৃতি সাত্ত্বিকী।
তাৎপর্য, যোগ পরমাত্মাকে জানার একটি উপায়। ধৃতি বা দৃঢ় সংকল্পের সঙ্গে যিনি পরমাত্মাকে আত্মাতে একাগ্র হয়েছেন এবং মন, প্রাণ ও সমস্ত ইন্দ্রিয়গুলিকে পরমেশ্বরে একাগ্র করেছেন, তিনি ভক্তিযোগে কৃষ্ণ ভাবনায় নিয়োজিত। এই ধরনের ধৃতি সত্যগুণাশ্রিত। এখানে অব্যভিচারিণ্যা কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই শব্দটির দ্বারা সেই সমস্ত মানুষদের কথা বলা হয়েছে যারা কৃষ্ণ ভাবনায় যুক্ত হওয়ার ফলে আর অন্য কোনো কার্যকলাপের দ্বারা কখনোই পথভ্রষ্ট হন না। ইতি শ্লোক 33। শ্লোক 34। জয়াতু ধর্ম কামার্থান ধৃত্যা ধারয়তে অর্জুন প্রসঙ্গেন ফলাকাঙ্ক্ষী ধৃতি সা পার্থ রাজসী। অনুবাদ, হে অর্জুন, হে পার্থ, যে ধৃতি ফলাকাঙ্ক্ষার সঙ্গে ধর্ম, অর্থ ও কামকে ধারণ করে সেই ধৃতি রাজসী। তাৎপর্য, যে মানুষ সব রকম ধর্মানুষ্ঠান বা অর্থনৈতিক কার্যকলাপের মাধ্যমে সর্বদাই ফলের আকাঙ্ক্ষা করে, যার একমাত্র বাসনা ইন্দ্রিয়ের তৃপ্তি সাধন করা এবং যার মন, প্রাণ ও ইন্দ্রিয়গুলি এভাবেই নিযুক্ত হয়েছে, সে রজগুণাশ্রিত। ইতি শ্লোক 34। শ্লোক 35। জয়া স্বপ্নং ভয়ং শোকং বিষাদং মদমেব চ ন বিমুঞ্চতি দুর্মেধা ধৃতি সা পার্থ তামসী। অনুবাদ, হে পার্থ, যে ধৃতি স্বপ্ন, ভয়, শোক, বিষাদ, মদ আদিকে ত্যাগ করে না, সেই বুদ্ধিহীনা ধৃতি তামসী। তাৎপর্য, এমন সিদ্ধান্ত করা উচিত নয় যে সাত্ত্বিক মানুষেরা স্বপ্ন দেখে না। এখানে স্বপ্ন বলতে বোঝাচ্ছে অত্যাধিক নিদ্রা। সত্য, রজ বা তম সব গুণেই স্বপ্ন বর্তমান থাকে। স্বপ্ন দেখাটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু যারা বেশি না ঘুমিয়ে পারে না, যারা জড়জগৎকে ভোগ করার গর্বে গর্বিত না হয়ে পারে না, যারা জড় জগৎকে কর্তৃত্ব করার স্বপ্ন দেখছে এবং যাদের প্রাণ, মন, ইন্দ্রিয় আদি সেভাবেই নিযুক্ত, তারা তমগুণের ধৃতি দ্বারা আচ্ছন্ন বলে বিবেচিত হয়ে থাকে। ইতি শ্লোক 35। শ্লোক 36। সুখং তিদানিং ত্রিবিধং শৃণু মে ভরতর্ষভ অভ্যাসাদ রমতে যত্র দুঃখান্তং চ নিগচ্ছতি। অনুবাদ, হে ভারতশ্রেষ্ঠ, এখন তুমি আমার কাছে ত্রিবিধ সুখের বিষয় শ্রবণ করো, যার মাধ্যমে বদ্ধ জীব রমণ করে এবং যার দ্বারা কখনো তার সমস্ত দুঃখের অবসান হয়ে থাকে।
তাৎপর্য, বদ্ধ জীব বারবার জড় সুখ উপভোগ করতে চেষ্টা করে। এভাবে সে চর্বিত বস্তু চর্বণ করে, কিন্তু কখনো কখনো এই ধরনের সুখ উপভোগ করতে করতে কোনো মহাত্মার সঙ্গ লাভ করার ফলে সে জড় জগতের বন্ধন থেকে মুক্ত হয়। পক্ষান্তরে বলা যায়, বদ্ধ জীব সর্বদাই কোনো না কোনো রকমের ইন্দ্রিয়ের তৃপ্তি সাধনের চেষ্টায় রত থাকে, কিন্তু সাধুসঙ্গের প্রভাবে সে যখন বুঝতে পারে যে তা কেবল একই জিনিসের পুনরাবৃত্তি, তখন সে তার যথার্থ কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়। এভাবেই তখন সে আবর্তনশীল তথাকথিত সুখের কবল থেকে মুক্ত হয়। ইতি শ্লোক 36। শ্লোক 37। যত্তদগ্রে বিষমিব পরিণামে হো মৃতপমম তৎসুখং সাত্ত্বিকং প্রক্তমাত্মবুদ্ধি প্রসাদজম। অনুবাদ, যে সুখ প্রথমে বিষের মতো কিন্তু পরিণামে অমৃততুল্য এবং আত্মা সম্বন্ধীয় বুদ্ধির নির্মলতা থেকে জাত, সেই সুখ সাত্ত্বিক বলে কথিত হয়। তাৎপর্য, আত্মজ্ঞান লাভের পথে মন ও ইন্দ্রিয়গুলিকে দমন করে ভগবানের প্রতি মনকে একাগ্র করবার জন্য নানা রকমের বিধিনিষেধের অনুশীলন করতে হয়। এই সমস্ত বিধান অত্যন্ত কঠিন, বিষের মতো তিক্ত, কিন্তু কেউ যদি এই সমস্ত বিধান অনুশীলনের সাফল্য অর্জন করে অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত হন, তখন তিনি প্রকৃত অমৃত পান করতে শুরু করেন এবং জীবনকে উপভোগ করতে পারেন। ইতি শ্লোক 37। শ্লোক 38। বিষয়েন্দ্রিয় সংযোগাদ যত্তদগ্রে মৃতোপমম পরিণামে বিষমিব তৎসুখং রাজসং শ্রীতম। অনুবাদ, বিষয় ও ইন্দ্রিয়ের সংযোগের ফলে যে সুখ প্রথমে অমৃতের মতো এবং পরিণামে বিষের মতো অনুভূত হয়, সেই সুখকে রাজসিক বলে কথিত হয়। তাৎপর্য, একজন যুবক এবং একজন যুবতী যখন পরস্পরের সান্নিধ্যে আসে, তখন যুবকটির ইন্দ্রিয়গুলি যুবতীটিকে দেখবার জন্য, স্পর্শ করার জন্য এবং সম্ভোগ করার জন্য তাকে প্ররোচিত করতে থাকে। এগুলি হয়তো প্রথমে ইন্দ্রিয়ের জন্য অত্যন্ত সুখদায়ক হতে পারে, কিন্তু পরিণামে অথবা কিছুকাল পরে তা বিষবৎ হয়ে ওঠে। তারা একে অপরকে ছেড়ে চলে যায় অথবা তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। তখন শোক, দুঃখ আদির উদয় হয়। এই ধরনের সুখ সর্বদাই রজগুণের দ্বারা প্রভাবিত। ইন্দ্রিয় ও ইন্দ্রিয়ের বিষয়ের মিলনের ফলে উদ্ভূত যে সুখ, তা সর্বদাই দুঃখদায়ক এবং তা সর্বতোভাবে বর্জন করা উচিত। ইতি শ্লোক 38। হরে কৃষ্ণ।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। অচ্যুতাম কৃষ্ণ, হরে কৃষ্ণ। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। হরে কৃষ্ণ।